বেশি কিছু না, ছোট ছোট কিছু কাজের মাধ্যমেই কিন্তু আমাদের রিজিকে বরকত আসে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারিয়া আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সবার সামনে হাজির হয়ে গেলাম। দিনের আলো যখন ধীরে ধীরে বিদায় নেয়, ঠিক তখনই হাজির হয় মাগরিব। আর এই মাগরিবের নামাজ আমাদের মনে করিয়ে দেয়, দিন যেমন শেষ হয়ে যায়, ঠিক একদিন আমাদের এই জীবনটাও কিন্তু শেষ হয়ে যাবে। সারাটা দিন কাজ করার পর আমরা যখন সন্ধ্যায় অনেক ক্লান্ত, ঠিক তখনই শুরু হয় মাগরিবের নামাজ। আর এটাই আমাদের মুসলিমদের জন্য একটা পরীক্ষা। যত ক্লান্তই আমরা থাকি না কেন, আল্লাহর ডাকে সাড়া দিয়ে মাগরিবের নামাজ পড়তে দাঁড়িয়ে যাব। নামাজের মাধ্যমেই কিন্তু আত্মার প্রশান্তি পাওয়া যায়। নামাজ থেকে দূরে সরে গেলে জীবনে যে কতটা অশান্তি যুক্ত হয়ে যায়, সেটা আমি খুব ভালোভাবে অনুভব করেছি। আর এই মাগরিবের নামাজের পর ছোট ছোট কিছু আমলের মাধ্যমেই কিন্তু মহান আল্লাহ আপনার জীবনে অফুরন্ত রিজিক দান করবেন। আর হ্যাঁ, যদি সময় হয় সূরাহ ওয়াকিয়া পড়তে কিন্তু ভুলবেন না। বরকতময় রিজিক আর দুশ্চিন্তাময় জীবন পেতে চাইলে এই সূরার কোনো তুলনাই হয় না। নিয়মিত ওয়াকিয়াহ সূরা পাঠের মাধ্যমে মহান আল্লাহ আপনার রিজিক প্রশস্ত করে দিবেন। তো আজ থেকেই আমরা সবাই নিয়ত করি যে কখনোই নামাজ ত্যাগ করব না। কিন্তু কি আর বলবো, নিজের জীবনের অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি, সারা দিন সব কাজেরই সময় হয়ে ওঠে, কিন্তু নামাজের সময় হয়ে ওঠে না। তারপরও নিজের মনের সাথে যুদ্ধ করে হলেও নামাজটা কিন্তু পড়তেই হবে। আর এদিকে কথা বলতে বলতে আমি আমার বাচ্চাদের জন্য বানিয়ে নিচ্ছি কাপকেক। এই কাপকেকগুলো আমার বাচ্চারা খুবই পছন্দ করে খেতে, আর বানানো কিন্তু খুব সহজ। আর দেখতেও মাশাআল্লাহ কাপকেকগুলো খুবই কিউট লাগে। তো আমি আজকে দুই রকমের কাপকেক বানাবো, একটা চকলেট কাপকেক আর একটা ভ্যানিলা কাপকেক। তো চকলেট কাপকেক প্রস্তুত করে আমি ওভেনে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি ভ্যানিলা কাপকেক। তো ঘরে আমি প্রায় কেক বানাই, যার কারণে ওইভাবে মেজারমেন্ট কাপ দিয়ে সব কিছু মেপে ঝুঁকে দেই না আর কি, আমি আমার আন্দাজ মতোই দিয়ে নিই। বানাতে বানাতে অভ্যাস হয়ে গেলে তখন আর মেপে ঝুঁকে বানানোর কোনো প্রয়োজন হয় না, নিজের আন্দাজ মতো দিলেই হয়। যে কোনো কাজ শুরুতে একটু কঠিনই মনে হয়, তবে করতে করতে সব কিছুই কিন্তু ধীরে ধীরে সহজ হয়ে যায়। সন্ধ্যার পর আজকে রান্না বান্নার তেমন একটা ঝামেলাও নেই, আর কাজেরও কোনো চাপ নেই, তাই সন্ধ্যার পরই আমি এই কাপকেকগুলো বানিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন, এখানে আমার চকলেট কাপকেকগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। বাচ্চাদের শুধু সন্ধ্যার নাস্তায় না, চাইলে কিন্তু টিফিনেও এই কাপকেকগুলো দিয়ে দেওয়া যায়। তো এক এক করে কিন্তু আমি ভ্যানিলা আর চকলেট সবগুলো কাপকেকই বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি একটু বানিয়ে নেব চিকেন পাকোড়া। তো চিকেন পাকোড়া বানানোর জন্য দুপুরেই আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম, এবার শুধু ঝটপট ভেজে নেব। তো এখানে আমি বুকের মাংস নিয়েছি মুরগির, আর সাথে দিয়েছি গাজর আর বাঁধাকপি, আর সাথে আরও দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, বেসন, মরিচের গুঁড়া, লবণ, এসব কিছু দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু চিকেন পাকোড়া বানিয়ে নেওয়া যাবে। আর ডুবো তেলে মচমচে করে ভেজে নিলেই হয়ে যাবে। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে।
বাচ্চারা কিন্তু এমনিতেও চিকেনের যে কোনো কিছু খুবই পছন্দ করে, আর এভাবে বানিয়ে দিলে চিকেনের পাশাপাশি সবজিও থাকছে। আর এই যে আমার কাপকেকগুলো, এখানে কিন্তু বেশ ভালো পরিমাণে কাপকেক হয়েছিল, আর আমার বাচ্চারাও কাপকেক হতে হতে অনেকগুলো খেয়ে ফেলেছে। আর সাথে কিন্তু আমিও খেয়েছি, কারণ এগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল।